এ নিয়ে নে, পাতা নিয়ে নে, এখানে দাঁড়া।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম একটা নিউ ব্লগের সাথে।
সব করে নেবে, ওগুলো তালগুলো সব দেখে নেবে, তালগুলো কেটে।
দিনটা রবিবার, তো আজকে রবিবারে কি করছি না করছি আর যাব এক জায়গায়, কোথায় যাব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে সাতটা পনেরো সকাল, তো সকাল সকাল উঠেছি, তো ব্লগটা এখন থেকেই স্টার্ট করলাম।
তো এদিকে দেখুন বন্ধুরা, আমি ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। আজকে বেরোবো, তো আজকে বিশেষ কিছু রান্নাবান্না করবো না, ওবেলার কিছু তরকারি আছে কালকের ফ্রিজে। তো ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে চলে যাব, জামা কাপড়গুলো আমি ওখানে রেখেছি এগুলো কাচতে। তো
হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল ওদিকে ভাত ডাল বসিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, কারণ খুব সকাল সকাল উঠেছি, কিছু কাজ আছে সংসারে, সব গুছিয়ে গাছিয়ে আমাকে বেরোতে হবে। কোথায় যাব না যাব, আজকে ছেলের এক্সাম, এক্সাম বলতে গানের এক্সাম, তো গানের এক্সাম পড়েছে, তো বেশি দূরে না হলেও আমাকে যেতে হবে। আর বাইরে ভীষণ টেম্পারেচার, এদিকে ডাল ভাতটাও ফুটে গেছে। আর এদিকে দেখুন কিছু জামা কাপড় সকাল সকাল মানে ধোয়ার জন্য রেখেছিলাম, ওগুলো ধুয়ে এবার উপরে চলে যাচ্ছি এগুলো মেলতে। আজ সারাদিন আমাকে সব কিছু অডিও দিতে হচ্ছে, তার কারণ বাইরে জানেন আজ সামনে ভোট, তো চারপাশে এত মাইকের আওয়াজ যে আমি নিজের অডিও দিতে পারছি না, তাই আমাকে মানে ভয়েস রেকর্ডিং করে দিতে হচ্ছে। আর সবসময় কি ভালো লাগে বলুন বন্ধুরা এইভাবে রেকর্ডিং করে কথা বলতে? আপনাদের সঙ্গে মন খুলে প্রাণ খুলে কথাই না বলতে পারি, তাহলে কি আর ভালো লাগবে? তো দেখুন সকাল সকাল ছাদটা দেখুন আমার, এখন প্রায় আপনার পৌনে আটটা হবে এইরকম। তো চলে এসেছি ছাদে। আগের দিন গেছিলাম ওর বন্ধুর বার্থডে পার্টিতে, তো ওর কিছু জামা কাপড় বা অন্যান্য আমাদের ব্যবহারই কিছু ছিল, তো সেগুলো ধুয়ে কেচে মেলে দিচ্ছি। তো মেলে দিয়ে এবার যাব, রান্নাটা বসিয়ে এসেছি, এক এক করে সব করতে হবে, তারপর স্নান করে পুজো সারার আছে, অনেক কিছু কাজ আছে। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যে যেখান থেকে ব্লগটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ফ্যামিলি ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন, যেভাবে আমাকে এক এক করে সাপোর্ট করছেন। আর আমার অলরেডি তিন হাজারের তিন হাজার পরিবার হয়ে গেছে, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো চলে এসেছি কিচেনে, দেখুন পাঁপড়টা ভাজবো, ডাল হবে আর আলু সেদ্ধ দিয়েছি। তো ওবেলা চাটনি আছে ফ্রিজে। তো এই হচ্ছে সিম্পল সাদামাটা রান্না, খুব বেশি রান্নাবান্না করব না। আর সানডে হলেও নিরামিষ মতো করব, কারণ আমাকে যেতে হবে। তো আগে ছেলের এক্সাম, তো বাড়িতে সেরকম কেউ নেই, হাজব্যান্ড চলে গেছে আগের দিন থেকে নাইটে, তো এখনও আসেনি। ও মর্নিং বি করে তারপর বাড়ি আসবে। তো এইভাবেই করতে হচ্ছে। আসলে কি বলুন তো, আমরা মেয়েরা তো সকালে সমস্ত কিছু সেরে সকাল সকাল উঠে সমস্ত কিছু কাজের মধ্যেও নিজেকেও একটু সময় বের করতে হয়, কিন্তু কি করব বলুন, অনেক সময় হয় আবার অনেক সময় হয়ে ওঠে না। তো আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি যে কে কে ফ্রিজে এইভাবে পাঁপড় রাখেন। আমি কিন্তু রাখি বন্ধুরা, পাঁপড় ভেজে কোনো ডিবাতে বা কৌটোতে না রেখে আপনি পাঁপড় ফ্রিজের মধ্যে ভেজে একটা পলিপ্যাকে মুড়ে রেখে দেবেন, দেখবেন আপনার পাঁপড় মুচমুচে থাকবে প্রায় দুটো আড়াইটা পর্যন্ত বা তিনটে অবধিও থাকবে, কোনো রকম প্রবলেম হবে না। তো আগের দিন পরশু দিন গেছিলাম ওই মলে বিগ বাজারে, তো ওখান থেকে কিছু ব্রেড নিয়ে এসেছিলাম, তো সেই ব্রেডটা আজকে ব্রেকফাস্ট হবে। তো চা এখনও খাওয়া হয়নি, তো এবার ব্রেকফাস্ট করব। তো এদিকে চা হয়ে গেছে, আর এদিকে দেখুন একটু ডিম টোস্ট বানিয়ে নিচ্ছি, মা ছেলে খাবো। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন, সাথে থাকবেন। তো বন্ধুরা দেখুন আমার রান্নাবান্না প্রায় সব কমপ্লিট, সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়েছি রান্না করতে করতে। তো এবার কিচেনটা আমি ওয়াশ করে নেব, নিয়ে যাব এবার স্নান করতে যাব পুজোর ঘরে। তো অলরেডি আমি চলে এসেছি পুজোর ঘরে, এবার পুজোটা আমি করে নেব, কারণ সাড়ে দশটার ভেতরে আমাকে বেরোতে হবে ঘর থেকে, তো তার জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই করতে হচ্ছে। তবু যতটা সম্ভব আমি পুজোটা সারছি, কারণ শাশুড়ি মাই প্রতিবারই পুজোটা করেন, কিন্তু উনি বাড়িতে নেই, কারণ উনি বাবার বাড়ি গেছেন, তো সেই জন্য পুজোটা আমি করছি। আর পুজোটা সম্পূর্ণ আমি আমার মতো করব, পুজোটা তো যে যার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। তো যাই হোক পুজোটা সেরে নিই। আর যেহেতু ছেলের এক্সাম, তার জন্য ভগবানের কাছেও একটু প্রার্থনা করে নিলাম যে আমার ছেলের এক্সামটা যেমন পাঁচটা মায়েদের মতো আমারও তাই সেম ব্যাপার। মায়েরা তো এইরকমই হয় বলুন, সন্তানের জন্য সবসময় মঙ্গল কামনা করে যাতে সন্তান সব কিছুই যেন ভালো করে, তাই না বলুন? যেমন প্রত্যেকটা মা চায় সেরকম আমিও চাই। তো যাই হোক, তো আর বকবক বেশি করবো না, এবার বেরোতে হবে ছেলেকে নিয়ে, তো পুজোটা সেরে নিই। আর সকাল থেকে উঠলে না একটা কি সুবিধা হয় বলুন তো বন্ধুরা, যে সকাল সকাল সুন্দরভাবে নিজের কাজগুলো গুছিয়ে নেওয়া যায় অল্প টাইমের মধ্যে। একটু বুদ্ধি করে কাজ করলেই না সব কাজ কিন্তু সময় মতো গুছিয়ে নেওয়া যায়। তো আমাকে প্রায় সকালে উঠতে হয় ছটায়, কারণ ছেলের এখন সামার ভ্যাকেশান চলছে, সেই জন্য একটু দেরি হয়। নাহলে কিন্তু আমি প্রতিদিনই মানে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যেই আমি বিছান ছাড়ি। তো যাই হোক, ছেলে যেহেতু বড় হচ্ছে, পড়ার চাপ বাড়ছে, সেই জন্য সেই অনুযায়ী করতে হচ্ছে। আর ছেলের এখন সামার ভ্যাকেশান তো প্রায় সাড়ে ছটা সাতটা অনেক সময় বেজেই যায়। তো যাই হোক, আজকেও সকাল সকাল উঠে সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়েছি। আর সংসারে মেয়েদের কাজ ফেলে রেখে যাওয়া মানে খুব টাফ, কারণ বাইরে এত গরম, এত গরম, কী বলবো বন্ধুরা, সেই গরমের মধ্যে যেতে হবে। আর অবশ্য আমার নিজস্ব ড্রাইভিং, আমি সাইকেল, তো সাইকেল চালিয়েই যাব। তো দু তিনটে টপিসের মধ্যেই আমাদের দুর্গা চৌকি কিন্তু স্কুলে পড়েছে, তো ওই স্কুলে আমার ছেলের এক্সাম, তো যাব, তো মা ছেলে বেরোবো তো সাইকেল নিয়ে। তো সাইকেল হচ্ছে আমার একমাত্র বন্ধু, এখন সাইকেলে করেই সব জায়গায় যাই। আর খুব সবথেকে সুবিধেও হয়েছে জানেন, এই পায়ে হেঁটে যাওয়ার থেকে আসার থেকে সাইকেল চালানো থাক মানে সুবিধেটা খুব ভালো, খুব সুবিধেও হয়, আর দেখতে গেলে শরীরের এক্সারসাইজ হয়ে যায়। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুজোটা কিন্তু প্রায় শেষের পথে। তো এবার যাব বেরোবো। আর দেখলেন সকাল সকাল ছেলেকে একটু গানটাও প্র্যাকটিস করিয়ে নিয়েছি, জানি না ও কী করবে আর ও স্যার ওকে কী ধরবে, আমি তো মানে কি বলবো, মায়েদের যেমন হয় সেই রকমই অবস্থা। তো যাই হোক, ভগবানের দয়ায় আশা করি ভালো করবে। তো যাই হোক, তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, যতটা পারবো শেয়ার করবো। আর ওখানে যদি সুবিধে হয় আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করার, তো অবশ্যই শেয়ার করব। তো দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। একদম নিউ ব্লগ, তবে এই ব্লগটা আমি কিছুদিন পর এডিটিং করছি, কারণ একটু আমার মোবাইলে প্রবলেম ছিল, সেই জন্য ভিডিওগুলো এডিটিং করতে পারিনি, সেই জন্য কয়েকদিন লেটে আমার ভিডিওটা এডিটিং হচ্ছে, কিন্তু সম্পূর্ণ নিউ ভিডিও। তো দেখতে থাকুন, চলুন দেখা যাক। যেহেতু কেউ নেই তো একা হাতে সমস্ত কাজ গুছিয়েই আমাকে বেরোতে হবে, তাই সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় বাজে আপনার পৌনে দশটা, তো এরপর যাব বেরোতে। তো পুজো আমার প্রায় কমপ্লিট, এবার প্লেটগুলো নামিয়ে দেবো, নাহলে বন্ধুরা প্লেটগুলো থাকলে না বড্ড পিঁপড়ে হয়ে যায়, আর পিঁপড়ে নিয়ে বড্ড সমস্যায় ভুগছি। তো এদিকে দেখুন মা ছেলে রেডি।
পুরো অন্ধকার লাগছে। এই তো পোস্ট।
তো জানেন বন্ধুরা, আমরা পৌঁছে এসে দেখলাম যে শুধু গানেরই যে এক্সাম হচ্ছে তা কিন্তু নয়, এখানে ড্রয়িং, গিটার এবং তবলা সবার সব কিছুর এক্সাম চলছে তো গানের সাথে সাথে। তো যাই হোক, আমরা মায়েরা সবাই মিলে একটা পিক নিয়ে নিলাম। আর আমার কিছুক্ষণ দাঁড়ানোর পর আমার ছেলের নাম এলো, তো এবার ছেলে গেছে এক্সামের জন্য রেডি হতে। তো যতটা পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর বহু জায়গা থেকে মায়েরা বাবারা সবাই এসছেন, পেরেন্টসরা। তো যে যার ড্রয়িংয়ের, কেউ ড্রয়িং এক্সাম দিচ্ছে, কেউ গিটার এক্সাম দিচ্ছে, কেউ তবলা। তো যাই হোক, এইভাবে চলছে। তো সত্যি খুব ভালো। আর এই স্কুলটা হচ্ছে সারদামণি স্কুল, হলদিয়া দুর্গাচকের দু তিনটে টপিসের পর এটা হচ্ছে তালপুকুরে পড়ে। তো আমি ভেতর রাস্তা থেকে এসেছি মা ছেলে দুজনের সাইকেলে, কারণ দূরে হলে হয়তো আমাকে টোটোতে বা বাসে যেতে হতো। তো যেহেতু সাইকেলটা জানা আছে আর বাড়িতেও আছে, তো সেই জন্য আমরা মা ছেলে দুজনেই সাইকেল চালিয়েই চলে এসেছি। তো এই দেখুন ছেলের এক্সাম চলছে, তো দেখতে থাকুন, যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো বন্ধুরা এই বাড়ি চলে এলাম। তো ওর গানের এক্সাম কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা দেখলেন, যতটা পারলাম শেয়ার করলাম। বেশি কিছু মানে অতটা ভিডিও করা যাবে না, তো সেই জন্য বেশি কিছু ভিডিও করলাম না। তো গানের এক্সামটা মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি। তো এখন বাজে প্রায় এগারোটা চুয়াল্লিশ, আমরা গেছিলাম দশটার সময়। তো বাস দু তিনজনের পরেই হয়ে গেছে, লাইন দিয়েছিলাম, তো দু তিনজন পরেই হয়ে গেছে। তো সকাল থেকে কোনো ভয়েস দিতে পারিনি, কারণ এত মাইক চলছিল পাশে যে কথা বলা যাচ্ছিল না। আর আপনি বলুন তো, সব কি আর অডিওই দেওয়া যায়? মন খুলে যদি একটু কথাই না বলতে পারি, তাই না? তো সকাল থেকে সত্যিই কথা বলতে পারিনি। তো আপনারা কেমন আছেন? সবাই আসছে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আর ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম, দেখুন পুরো ঘেমে গেছি পুরো একবারে, ভীষণ গরম। তো এখন একটু খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো, রেস্ট করব। তো
তারপর আবার বিকেল থেকে ভিডিওটা ব্লগটা কন্টিনিউ করছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন এখন বাজে প্রায় চারটে। তো বেরিয়ে পড়লাম ছেলের ড্রয়িং ক্লাস। আজকে সানডে, তো সানডে মানে আপনারা সবাই জানেন ওর বিকেলে ড্রয়িং ক্লাস থাকে। এরপর যাবো একটু পার্কে। তো জামা চেঞ্জ করিনি, কারণ ড্রেস চেঞ্জ করিনি, কারণ আবার সেই বেরোতে হবে সেই জন্যেই। তো বসে বসে কয়েকটা রিলও বানিয়ে নিলাম। তো ছেলের ড্রয়িং ক্লাস হয়ে গেলে এরপর যাব পার্কে। তো রীতিমতো আমরা দেখুন পার্কে চলে এসেছি। তো আমি বসে আছি, ছেলে গিয়েছে খেলাধুলো করতে, কারণ ওর পড়াশুনোর চাপ, গান, ড্রয়িং বিভিন্ন কারণে ওর তো পার্কে আসাই হয় না, খেলাধুলো সেরকম হয় না। তো প্রতি সানডে চেষ্টা করি ওকে পার্কে নিয়ে আসার। তো যাই হোক, ও খেলছে আর আমিও বসে সময়টা অতিবাহিত করছি আর কিছুটা ক্যামেরাবন্দি করলাম। তা আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে, আর কন্টিনিউ করছি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য, পাশে থাকার জন্য। তো এরপর যাবো একটু ফুচকা খেতে। তো এর সাথেই ব্লগটা শেষ করছি। তো কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ভালো থাকবেন।